কলটা রেকর্ড করি। আচ্ছা, আমরা কি পর্যন্ত? I dislike crying people, I saw a crying people. এখানে ক্রাইং হলো কি
Sir,
adjective. জি বলেন।
I dislike crying, crying noun বুঝতেছি না।
হ্যাঁ, এখানে মানে কান্না করা, আমি নাউন বলতে এখানে আইএনজির কারণে আপনার কাছে মনে হচ্ছে, তাই না? I dislike noun.
এটা নাউন হলো কিভাবে?
এই যে এখানে কি বোঝানো হয়েছে, ভার্বের পরে একটা শব্দ হলে সাধারণত নাউন হয়, এটাও একটা রুলস আছে। ডিসলাইক, বুঝতে পেরেছেন?
ক্রাই তো কান্না করা, এটা ভার্ব, ভার্বকে যদি মডিফাই করে তাহলে তো অ্যাডভার্ব নাকি বা?
কান্না করাকে, কান্না করাকে, কান্না যখন কেউ করে সেটা হয় ভার্ব, আর কান্না করা এই যে এই শব্দটা নাউন হিসেবে ব্যবহৃত হয়, বুঝতে পেরেছেন? আপনি আমাকে ইনবক্স করিয়েন, আমি আপনাকে একদম ইন ডিটেইলস বুঝিয়ে দেব। আর কারো কোনো প্রবলেম আছে এটাতে?
স্যার ভার্বের পরে, স্যার ভার্বের পরে একটা শব্দ থাকলে নাউন হয়, এটা জানতাম না।
সাধারণত জি।
ডিসলাইক ভার্ব, তারপরে ক্রাইং আছে, তাই নাউন, তাই স্যার।
তবে এই সব ক্ষেত্রে যে এটা প্রযোজ্য তা না। আবার আরেকটা কথা বলতে পারেন, এই যে হলো সাবজেক্ট, এটা ভার্ব, অবজেক্ট, অবজেক্টের জায়গায় একটা শব্দ হলে সাধারণত কি হয়? নাউন হয়।
স্যার, অবজেক্টের আরেকটা নাম নাকি নাউন? অবজেক্টকে নাউনও বলা যায়?
হ্যাঁ, এই রুলস অনুসারে আর কি অবজেক্টকে সব সময় নাউন বলা চলে না, কিন্তু অবজেক্টের জায়গায় একটা শব্দ হলে সাধারণত সেটা নাউন হয়,
না স্যার, মাঝে মাঝে কিছু ক্ষেত্রে। জি স্যার।
বুঝছেন? আচ্ছা,
জি স্যার।
আশা করি বুঝছেন, না হলে আমাকে ইনবক্স করিয়ে আমি একদম ইন ডিটেইলস বুঝিয়ে দিব, ঠিক আছে?
জি স্যার।
তারপরে এই যে he went down, আচ্ছা এই উদাহরণটা বাদই দিলাম। আচ্ছা দিলাম he went down, এটা কি হবে বলেন তো? He went down, এখানে ডাউনটা কি হবে?
Noun sir.
এই যে সাধারণত হয় বলছি,
ও।
সব সময় বলি না, নাহলে এই উদাহরণটা আমি না দিতে গিয়েও দিছি কেন, এই যে এই কাজটার কারণে। ওয়েন্ট গিয়েছে, কোথায়? নিচের দিকে গিয়েছে। কোথায় গিয়েছে? নিচের দিকে গিয়েছে। তার মানে এটা কি হবে? ভার্বকে কি
Adverb.
Adverb.
করেছে? মডিফাই করেছে, অ্যাডভার্ব হবে।
Adverb.
এখন যদি বলি যে হি কাম ফ্রম ডাউন, কি হবে?
Noun sir.
Down এখানে কি হবে?
এইবার নাউন স্যার। এইবার sir noun.
Noun, noun sir, from পরে ফ্রম প্রিপোজিশন।
এটা হবে নাউন, এটা হবে কি? নাউন।
নাউন।
এখন যদি বলি যে আই অথবা I saw a down stair, আমি একটি কি নিচু সিঁড়ি দেখেছি, এখানে ডাউন কি হবে?
Noun sir.
Down stair, নিচু সিঁড়ি।
অ্যাডজেক্টিভ. নাউনকে
অ্যাডজেক্টিভ হবে।
অ্যাডজেক্টিভ হবে, এটা অ্যাডজেক্টিভ হবে, কারণ নিচু সিঁড়ি, সিঁড়িটার অবস্থা বুঝিয়েছে। বুঝতে পারছি?
জি স্যার। জি স্যার।
ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসেন I pleased him by giving money, আমি তার টাকা দেওয়াতে খুশি হয়েছি।
স্যার একটা কথা বলবো, সেটা হচ্ছে স্যার এই আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে নাউন হয়, এখানে তো সেই রুলসটা হইলো না স্যার।
কোনটা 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 বলেন?
এই যে I saw a down.
এটাতে এটাতে
G sir.
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটু দেখাই তাহলে। হ্যাঁ, I S A W saw a down, এই যে দেখেন এ কি আর্টিকেলস, কয়টা শব্দ?
জি স্যার।
এটা নাউন, এটা কি হবে? অ্যাডজেক্টিভ। রুলস অনুসারে হয়েছে,
এই যে, জি স্যার হয়েছে।
বুঝতে পেরেছেন? আপনি হয়তো ওই ডাউন স্টেয়ার একটা শব্দ মনে করেছেন এই কারণে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনার ভুলটা হয়েছে। এখানে প্লিজ কি হবে বলেন? I pleased হিম, আমি তার প্রতি সন্তুষ্ট, বাই গিভিং মানি, তার টাকা দেওয়াতে আমি তার প্রতি কি সন্তুষ্ট। এখানে প্লিজড কি হবে বলেন তো কেউ
স্যার ভার্ব।
পারবেন আপনি? এটা পার, ঠিক আছে। Please give me a glass of water, এখানে প্লিজ কি হবে?
Please give me a glass of water, এখানে প্লিজ কি হবে কেউ বলতে পারবেন?
Adjective.
কি হবে? অ্যাডজেক্টিভ হবে না,
Verb. Verb.
Adverb হবে। এটা হবে কি?
Verb.
এখানে হবে অ্যাডভার্ব। কেন? কারণ অ্যাডভার্ব কি করে? অ্যাডভার্ব
ভার্বকে মডিফাই।
টোটাল সেন্টেন্সকে মডিফাই করে অ্যাডভার্ব। বুঝতে পারছি? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব নিজেকে মডিফাই করে এবং সেন্টেন্সকে মডিফাই করে। বুঝতে পারছি? তার মানে এই যে দেখেন প্লিজ দুই জায়গায় দুই ধরনের হয়েছে। আচ্ছা, এখন একদম বেসিক এর মধ্যে আসছে আবার, which is your book, এখানে হুইচটা কি বলেন? ইন্টারোগেটিভ প্রোনাউন, কোনটি তোমার বই? ইন্টারোগেটিভ প্রোনাউন which, ঠিক আছে। এখন আবার দেখেন, এখন যদি বলি which book is yours, তাহলে এখানে হুইচ কি হবে? বুককে মডিফাই করেছে, তার মানে কি
Adjective.
Adjective. এখন যদি বলি he is well, এটা কি হবে? সে ভালো, সে ভালো, ভালো আছে, এটা কি হবে? ওয়েল
অ্যাডজেক্টিভ হবে।
Adjective.
Adjective. যদি বলি he plays, কথা কি রিপিট হচ্ছে?
না স্যার।
যদি বলি he plays well, সে ভালো খেলে, তাহলে কি হবে?
অ্যাডভার্ব.
অ্যাডভার্ব হবে,
এখানে অ্যাডভার্ব হবে।
অ্যাডভার্ব হবে। এখন যদি বলি he is a poor,
Adjective.
এটা
অ্যাডজেক্টিভ হবে।
অ্যাডজেক্টিভ, কিন্তু না, এই সেন্টেন্সটাতে, এই যে সেন্টেন্সটাতে ভুল আছে, he is a poor কখনো হবে না,
অ্যাডভার্ব হবে এটা। অ্যাডভার্ব।
হ্যাঁ হ্যাঁ।
He is poor হবে, সে গরিব, সে একজন গরিব তো হয় না, তাই না?
ও।
এই সেন্টেন্সটাতে বলে যে হবে কি he is poor, তাহলে এটা হবে কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে?
ফোর।
যদি বলি the poor are neglected in the society, তাহলে এখানে পোর কি হবে? The poor, এখানে এটা হবে নাউন, কারণ গরিবেরা এটা হলো কমন নাউন। The poor মানে গরিব জাতিকে বোঝানো হয়েছে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আরেকটা কথা বলি, খুব সুন্দর একটা জিনিস, ডগ is
sir, আমাদের নাউনের শ্রেণী বিভাগগুলো কি ইম্পর্টেন্ট না?
নাউনের শ্রেণী বিভাগ তো আপনারা পড়ে নিতে পারবেন, বা নাউনের শ্রেণী বিভাগ আমি লেকচার শিটে দিয়ে দিব, কিন্তু বুঝার যে বিষয়টা সেটা বলছি। এবং কি আমি এই যে পার্ট অফ স্পিচের উপর আবার ক্লাস নিব, কারণ এই প্রথম তিনটা ক্লাস আমি ডেমো হিসেবে রাখতেছি, ঠিক আছে? প্রথম কেন রাখতেছি? কারণ এগুলোর রেকর্ডেড খুব ভালো পাওয়া যায় নাই।
আচ্ছা।
আচ্ছা, যদি ডগ is a কি লিখি কি ফেথফুল অ্যানিমেল, ফেথফুল অ্যানিমেল, তাহলে ডগ এখানে কি নিঃসন্দেহে নাউন, ঠিক
স্যার।
নাউন।
আছে?
নাউন।
এখন যদি লিখি ডগ টু the thief, এখানে ডগ কি কেউ বলতে পারবেন?
স্যার এটা অ্যাডভার্ব।
না, ডগ টু the thief মানে চোরের পিছু লাগো, ডগ টু বলতে পিছু লাগো, কুকুর যেমন পিছু লাগলে অবস্থা খারাপ, বার, বুঝতে পারছেন?
হুম।
এখন চিন্তা করেন, এখন আবার লিখলাম যে কাউ is domestic animal, এখানে কাউ নিশ্চয় কি নাউন, এখানে কাউ নিশ্চয় কি নাউন।
নাউন।
আর যদি আমি বলি যে কি we should not cow him at night. এখানে এই কাউ শব্দের অর্থ কি জানেন? ভয় লাগানো। আমরা তাকে এই রাতে ভয় লাগানো উচিত না। তাহলে এখানে কাউ অর্থ কি, কাউ কি হবে? ভার্ব হবে। বুঝাইতে পারছি? এখন আমরা যদি আপনারা বলেন আমরা কিছু কি দেখব, আপনাদের একটা দাবি ছিল যে প্রিভিয়াস কোশ্চেন গুলা সলভ করেন,
স্যার আমরা যে করছি ওই যে প্রশ্নগুলো স্যার পরীক্ষা দিচ্ছি, যেগুলো স্যার আমাদের হচ্ছে না, ওগুলোর তো আমরা সলভ পাচ্ছি না ওখানে।
সবগুলোর সলভ পাবেন, সবগুলোর সলভ পাবেন। একটা জিনিস আমি আপনাকে বলি, আমাদের এই ওয়েবসাইটে প্রত্যেকটা ইয়ার নিচে একটা করে ভিডিও লিঙ্কও পাবেন, বিশেষ করে গণিত গুলার প্রত্যেকটা গণিতের সলভ ওইখানেই পাবেন। এবং কি আমি আপনাদের কোশ্চেন গুলা সলভ করে দিব, একটু সময় দেন। আমাদের ক্লাস শুরু হয়েছে কয়দিন হয়েছে বলেন?
3 দিন ক্লাস।
ক্লাস হয়েছে 3 দিন, এর মধ্যে তো গোছানোই হয় না ঠিক মতো। একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনারা জাস্ট পড়ালেখা করা আপনাদের কাজ, বাকি সবকিছু গুছিয়ে দেওয়া আমার কাজ। বুঝতে পারছি? বাকি সবকিছু আল্লাহর রহমতে গুছিয়ে দেওয়া আমার কাজ, জাস্ট আমাকে একটু সময় দিতে হবে, ঠিক আছে? আচ্ছা,
কোনো বই দেখতে হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ,
কোনো বই অনুশীলন করতে হবে কি? বইটা লাগবে কি?
সবকিছু গুছিয়ে আমি দিব, লাগবে না, একদম নো টেনশন, ইনশাল্লাহ লাগবে না, ঠিক আছে? এই কথা শিওর থাকেন যে আমি একটা কথা মনে রাখেন, আমি কারো ক্ষতি করার অধিকার আমি রাখি নাই, রাখি না, কেউ রাখে না।
জি স্যার।
আমি যদি আপনাদেরকে বই কিনবেন কার টাকা দিয়ে? আপনাদের টাকা দিয়ে আপনারা কিনবেন, তাই না? আমি আপনাদেরকে বই কিনতে বলতে তো আমার অসুবিধা নাই, কিন্তু আমার এইখানে আমি ওইভাবে গুছিয়ে দিব, নো টেনশন, একদম নো টেনশন।
জি স্যার।
এই যে চাকরির পরীক্ষা একটা আসছিল, he works fast, এই যে এখানে ওয়ার্কসটা কি হবে কেউ বলেন? চাকরির পরীক্ষায় এসেছিল,
এটা কি verb?
Sir verb Fast adverb, সে দ্রুত হাঁটে।
ওয়ার্ক হবে কি ভার্ব, কিন্তু যদি ফাস্ট এর মধ্যে নিতে তাহলে কি হবে?
ভার্ব।
অ্যাডভার্ব হবে।
ফার্স্টে
ফাস্টে দিলে অ্যাডভার্ব হবে, আমি কিন্তু ওয়ার্ক এর মধ্যে দিয়েছি, বুঝতে হবে,
অ্যাডভার্ব।
ফার্স্ট ওয়ার্কস।
বুঝাতে পারছি?
জি স্যার, he walk fast.
আচ্ছা,
সে কিভাবে হাঁটে? দ্রুত হাঁটে।
দ্রুত হাঁটে, ঠিক আছে।
এই জন্য অ্যাডভার্ব। জি স্যার। হোয়ার দিয়ে, হাউ দিয়ে প্রশ্নগুলো অ্যান্সার করা যাবে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন দেখেন, that is what I want, that is what, এইটাই তা আমি যা চাই। এই ক্ষেত্রে দ্যাট কি? That pronoun, যা আমি চাই, তাই না?
স্যার, একটু ভালো করে লেখেন, বুঝতে পারি না লেখাগুলা।
আচ্ছা আচ্ছা, এই আমার সবচাইতে বড় প্রবলেম এটাই, বুঝছেন?
স্যার তো মুখেই বলতেছেন, সমস্যা নেই।
এটা নেটে খুঁজে তো এভাবে প্রশ্ন পাওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন? এই মুহূর্তে আমার কাছে বই নাই, না হলে আমি প্রশ্নগুলো সবগুলা ইয়া করতাম, বই দেখে দেখে আপনাদেরকে প্রশ্নগুলা দিতে পারতাম।
স্যার আমাদেরকে
এডুকেশন, জি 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 বলেন।
স্যার আমাদেরকে কি স্যার কোনো লেকচার শিট অনুসারে পড়ানো হবে নাকি বই অনুসারে?
লেকচার শিট অনুসারে পড়ানো হবে, লেকচার শিট অনুসারে পড়ানো হবে। প্রয়োজনে আমি চাচ্ছি কয়টা দিন, এক দুই দিন হয়তো এক দুইটা ক্লাস মিস দিয়ে আবার একদম প্রথম থেকে শুরু করতে, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে।
স্যার
এবং কি আপনাদের একটা প্রশ্ন আপনারা বলছিলেন যে আমরা ইয়াতে করার জন্য ক্লাস ফেসবুকে,
স্যার এখানে স্যার সরাসরি প্রশ্ন হচ্ছে, ওখানে হবে না সরাসরি প্রশ্ন।
স্যার এখানেই ভালো।
তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই যে এই ক্লাসটা ফেসবুকে শেয়ার করে দিতে পারি নাকি? তাহলে কি হয়, লাইভ ক্লাসটা শেয়ার করে দিলে।
জি স্যার।
আমার কথা হলো ভাই, আমি ক্লাস নিব যাতে আপনাদের সর্বোচ্চ উপকার হয়, ঠিক আছে?
স্যার রুটিন অনুযায়ী কি ক্লাসগুলো হচ্ছে? মানে রুটিনটা বুঝতে পারতেছি না, রুটিনটাতে তো স্যারই।
রুটিন অনুযায়ী তো হচ্ছে, রুটিন অনুযায়ী শুধু আজকের ক্লাসটা চেঞ্জ হয়েছে।
স্যার গতকাল ছিল ক্লাস হয় নাই, তাই আজকে হয়েছে।
Exactly exactly.
ও আচ্ছা।